হ্যালো বন্ধুরা, welcome back to my channel S M S family vlog. আর সবাইকে ভালোবাসা জানিয়ে এখান থেকে নতুন ভিডিও শুরু করছি, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা উঠে আমার অতটা কাজ করতে হয় না, যেহেতু পাখাটা গোবর দিতে হয় আর থালা বাসন ধুতে হয়। কিন্তু আজকে শাশুড়িমা পাখা গোবর দিয়ে দিয়েছিল আর আমি শুধু থালা বাসনটা ধুয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে তেমন কাজের চাপ ছিল না। তো চলো বন্ধুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, আর গ্রামের ব্লগ তো সবাই অবশ্যই ভালোভাবে দেখবে, ঠিক আছে? আর আমাদের দেখো কাঠের জালে রান্না, আর কাঠের জালে রান্না মানে খাবার কেমন টেস্টি সেটা তো সবাই জানো, যারা প্রপার গ্রাম অঞ্চলে থাকো আর কি। তো আমি তো জানি না যে আমার ভিডিও কে কোথা থেকে দেখছো, কেউ তো কমেন্ট করে না বললে আমি বুঝবো কী করে যে আমার ভিডিও কোথা থেকে দেখছো। তো আমি দেখো কুমড়ো ফুলের পিঠে তুলছি, কারণ আমি তোমাদেরকে বলেছিলাম না যে গাছ হয়েছে ভালো কিন্তু ফল হচ্ছে না, মানে সেই কেমন কথাটা কেমন বলে যে প্রেগনেন্ট হয়ে গেছে কিন্তু বাচ্চা থাকছে না, তো সেই রকমই আর কি। জাস্ট একটু মজা করলাম। এত সুন্দর গাছ হয়েছে ধারণা করার বাইরে, মানে গাছ দেখলে মনে হবে যেন যে এতে ভীষণ পরিমাণে ফল হবে, কিন্তু তা নয়, ফুল হচ্ছে, প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কিন্তু একটা ফল দাঁড়াচ্ছে না, এরকম আর কি। তো দেখো পিঠে ফুলের পিঠে হয়ে গেছে, আর এদিকে এই যে একটা তরকারি বসিয়ে দিয়েছি। আর তোমরা গুনতে থাকো যে কটা তরকারি রান্না হবে, ঠিক আছে? অলরেডি চারিদিকে কিন্তু তরকারি কাটা। আর আমার ছেলে মেয়ে ওরা দুজন ভাত খাচ্ছে, যেহেতু কুমড়ো ফুলের পিঠে হয়ে গেছে আর ওদের খিদে পেয়ে গেছে ওই জন্য। আর শাশুড়ি মা এদিকে সেই শাক কেটে দিচ্ছে, মানে সেই ব্রাহ্মীর শাক। আমাদের এখানে রোজ তোলা হয়, কারণ কাছাকাছি বলতে একটু দূর আছে, তবুও রোজ সবাই আনে, আমাদের গ্রামে প্রায় সবাই যায় ওই শাকটা তুলতে। আর এই সময়টা তিতু হয় না, মানে এই বর্ষার সময়টা না একদম তিতু লাগে না, কিন্তু যদি তুমি গরমকালের দিকে খাও, মানে চৈত্র মাসের দিকে, তো মুখে দিতে পারবে না, এত পরিমাণে তিতো। আর এই যে দেখো ঝিঙার তরকারি, তো ঝিঙার তরকারিটা রান্না তো করেছিলাম কিন্তু কেউ খেতে পারেনি। তো এক এক করে সমস্ত সব রান্না তোমরা দেখতে থাকো। আর নদীর মাছ আজকে বড় মাছ কিছু নেই, কারণ আজকে বড় মাছ তেমন কিছু পড়েনি। আর সত্যি কথা বলতে আমাদের পুকুরের মাছটা না খুবই কম খাওয়া হয়, খুবই কম কি প্রায় কমই খাওয়া হয়। আর রূপচাঁদ মাছ ধরে ছিপ বাইলে ধরে, আটা দিয়ে ছিপ বাইলে ধরে, কিন্তু রূপচাঁদ মাছ তোমাদের দাদা আবার পছন্দ করে না বেশি। ওনার পুকুরে মাছ থাকবে, পুকুর ভর্তি মাছ থাকবে ওনার, তাতেই উনি খুশি। কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ কিনেই খাওয়া হয়। আর আজকের ওয়েদারটা দেখো মেঘলা মেঘলা করে আছে, আবার রোদ হচ্ছে। আর ওদিকে আমার বাইরের দিকে একটু দেখতে হচ্ছে ঘন ঘন, কারণ আমার ছেলে আছে আবার, উনি তো ভীষণ শান্ত মানুষ ওই জন্য।
কথা বলতে বলতে দেখো আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। আর আমাদের এইটুকুটুকু তরকারিই হবে, কিন্তু অনেকগুলো পদ রান্না হবে, কারণ বেশি ঝোল ঝাল হবে না। আর এইটুকুটুকু এক বাটি বাটি তরকারি হবে। তারপরে এই যে দেখো কচু শাক বসিয়ে দিচ্ছি, মানে এগুলো কচি পাতা, মানে কচু শাকের আজকে ডাঁটি কিচ্ছু নয়, কচু পাতা আর ফুল, মানে কচুর ফুল যেটা, ওই ফুল আর পাতা, জালি জালি পাতা। কিন্তু একটু হালকা গাল ধরেছিল, কিন্তু ওটা মানে বেশি অসুবিধা হয়নি। কিন্তু ওই যে তরুল যে কাটা দেখতে পাচ্ছিলে না, তরুল, তরুলটা আমরা কেউ খেতে পারিনি, কারণ আমরা শুক্তো করেছি, ঠিক আছে, হেঞ্চা শাক দিয়ে শুক্তো করেছি, কিন্তু একটা মানে এক গাল ভাত মুখে দিতে পারিনি, এত পরিমাণে তেতো হয়েছিল। আমরা যদি জানতাম যে ওটা তেতো হবে তাহলে আমরা মানে রান্না করতাম না, এত পরিমাণে তেতো হয়েছিল। আর এদিকে দেখো কচু পাতাটা হয়ে গেছে। আমি তোমাদেরকে বললাম না যে একটু একটু করে এক বাটি এক বাটি করেই তরকারি হবে, কিন্তু অনেকগুলো পদ হবে। আর আজকে সকালবেলা তোমাদের দাদা বাজারেও যায়নি, মানে গাড়িটা নিয়ে বাজারে যায় সকালবেলা, কিন্তু বাজারে যায়নি। আর আমাদের এখানে হাটবার বলো আর অন্য বার বলো, মানে প্রত্যেকটা দিন বাজার। আর আমাদের নদীর সাইডে আমরা থাকি ঠিক আছে, কিন্তু আমরা মাছ সেই বাজারে গেলেই পাবো, কারণ কখন নৌকোয় জাল তোলে কখন কী করে আমরা বুঝতে পারি না। ওই জন্য তোমাদের দাদা বাজারের থেকেই নিয়ে আসে। আর এদিকে দেখো তারপরে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছে, আর একটা তরকারি বসাবো। আর আজকে সবটাই চিংড়ি মাছ দিয়েই হবে, কারণ আজকে নদীতে যে জাল দিয়েছিল আমাদের, তাতে চিংড়ি মাছ ছাড়া তেমন কিছু মাছ পড়েনি। কারণ জানি না, যখন ছোটো ছোটো সেই ছোটো ভুসি চিংড়ি না কি বলে না, ওগুলোও যখন পড়ে প্রচুর পড়ে, কিন্তু এই টুকটাক মাছটাই পড়ে। কিন্তু যে একটা মানে শাক রান্নাটা খুব টেস্টি হয়ে যায় আর কি, মানে চিংড়ি মাছে তো শাক দিলে তো ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আপাতত দুটো তরকারি তো হয়ে গেল, কুমড়ো ফুলের পিঠেও হয়ে গেল, আর এদিকে এই শাকটা বসিয়ে দিয়েছি। এখনও তোমার আরেকটা শুক্তো রান্না হবে, মানে ওটা কি বলে ওই ঝিঙা যেটা বলছিলাম, এই ঝিঙা না সরি তরুল, আমরা তরুল বলি, অনেকে আবার এখানে আমার বান্ধবীরা বলে পুরুল। তো আমি প্রথম প্রথম ওদেরকে জিজ্ঞাসা করে বলছিলাম পুরুলটা কি, বলে পুরুল চেনো না, পুরুল চেনো না। আমি বলছি পুরুলটাই কি? তো বলে তোমরা এটাকে কি বলো, মানে ছবি দেখিয়ে আমাকে বলছে এটাকে কি বলো, আমি বলছি এটাকে আমরা তরুল বলি। তো বলছে এটাকে আমরা তরুল বলি না, আমরা পুরুল বলি। আমি বলি রাখ তো তোদের ভাষা, বলে রাখো তো তোমাদের গ্রাম্য ভাষা। আমি বলছি এই আমার শ্বশুরবাড়ি কোথায় আর তোর বাপের বাড়ি কোথায়, মানে এরকম করে আমরা ঝগড়া করি আর কি, কিন্তু আমরা এটা তরুলই বলি। তো যাই হোক গ্রাম্য অঞ্চলের ভাষা তো। আর সত্যি কথা বলতে আমার ভিডিওর মধ্যে অনেক গ্রামের ভাষা আমি তোমাদেরকে বলেছি যে বেরিয়ে যায়, ওটা আমার বেরিয়ে যাবে।
কারণ ওটা আমি ছোট থেকে বলে আসছি। দুদিন কলকাতায় এসে মানুষ হয়ে গেলে তো হবে না, তাই না? এটা তো মাথায় রাখতে হবে যে আমার জন্মস্থানটা কোথায়, সেই ভাষাগুলো ভুলে গেলে কি করে হবে। তো যাই হোক, যতই ভদ্র হই না কেন মাতৃভাষা কেউ ভুলবে না। তো এক এক করে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এটাও তরকারিটা হয়ে গেল, কিন্তু একটু লাস্টে কাঁচা কাঁচা সরি কাঁচা পেঁয়াজ দিয়ে নিলাম, কথা জড়িয়ে যাচ্ছে আমার। তো যাই হোক, কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি যাতে একটু গন্ধটা লাগে ওই জন্য। আর এক এক করে ভাজা আমার সব হয়ে গেছে। কিন্তু তোমরা ভেবো না যে এই তরকারি সব সকালের টাইমে খাওয়া হয়ে যাবে, সকালের টাইমেও খাওয়া হবে, দুপুরেও থেকে যাবে, কিন্তু তোম আবার কিন্তু রান্না করতে হবে আমার দুপুরবেলা। তো দেখো এই যে মৌটি মাছ ভেজে নিয়েছি, এবার মৌটি মাছের ঝাল হচ্ছে, মানে কটা যে হচ্ছে তোমরা লাস্টে দেখলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ কইটুকুটুকু তরকারি হচ্ছে দেখো, কিন্তু হবে যেটুকু মোটামুটি আমার শাশুড়ি মা তরকারি কাটতে থাকে আর আমি ওদিকে রান্না করতে থাকি, মানে যতক্ষণ কাটতে থাকবে ততক্ষণ রান্না করতে থাকবো, আর ওদিকে কাটা শেষ আমার রান্নাও শেষ, এরকম আর কি। তো কোনো কোনো সময় সকালের রান্নাটাও দুপুরে হয়ে যায়, আবার দুপুরেও রান্না করতে হয়। যখন জোগাড় হয়ে যায় তখন সকালে একবারে হয়ে যায়, যখন জোগাড় হয় না তখন সকালের তরকারিও কিছুটা থেকে যায়, দুপুরের তরকারিও রান্না করতে হয়, এরকম আর কি। আর এই লাস্টে মৌটি মাছটা পুকুরে জাল মা ফেলেছিল, ছোটো ঘন জাল যেটা বলে ওইটা ফেলেছিল। তো বললো যে মৌটি মাছগুলো একটু ঝাল করে দাও, ওই জন্য মৌটি মাছটা ঝাল করে দিতে হচ্ছে। আর তারপরে এই যে পুরুল তরুল যেটা বাকি ছিল সেইটা বসাবো। তো শুক্তোই হবে এটা, আমরা জানলে ওটা বসাতাম না, কারণ প্রচুর পরিমাণে তেতো হয়েছিল, কেউ তরকারিটা অতটা খেতে পারেনি। তো যাই হোক, চিংড়ি মাছগুলো বেছে বেছে সবাই খেয়েছিল, আর তেমন কিছু কেউ খেতে পারেনি। তো এটাতেও চিংড়ি মাছ, সব কটাতেই চিংড়ি মাছ। তো চলো লাস্ট ফাইনাল তোমাদেরকে আমি কি কি তরকারি রান্না হলো সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো বন্ধুরা রান্না করতে করতে আমার কাঠ শেষ হয়ে গেল, তো সে কাঠ আনতে যাচ্ছি। ওই যে দেখো আমাদের কাঠের ঘরটা ঠিক মতো করা হয়নি, যেহেতু ঘর যে ঝড় হয়েছিল না সেই সময় ঘর ভেঙে গেছিলো। তার পাশে আমাদের গরু রাখা হয়েছে গোয়াল ঘরের পাশে, মানে যেটা গোয়াল ঘর ছিল সেই ঘরের পাশে গরু রাখা হয়েছে, কিন্তু কাঠ ঘরটা তেমনভাবে এখনও কিছু করা হয়নি, ওই জন্য এভাবেই পেপার মুড়ি দিয়ে রাখা আছে। তো তারপরে দেখো এই যে আমার শাক, শাক সরি শাক নয়, এটা শুক্তো আর কি, তরুল শুক্তো। তো এটা আমার অলরেডি হয়ে গেছে প্রায়, কিন্তু এটা এরকম ঝোল ঝোল রাখবো কি ঝোল রাখবো না বুঝতে পারছিলাম না, কিন্তু তারপরে পুরো ঝোল রাখিনি, আমি বলি ঝোলের তরকারি অনেক হয়ে গেছে ওই জন্য আর ঝোল রাখিনি। তো এক এক করে দেখো আমাদের কি কি তরকারি হলো। এই যে এটা শুক্তো হয়েছে, এটাও তেতো মানে ওটাও শুক্তো, আর মাছের ঝাল।
কচু পাতা, আর ওদিকে উচ্ছে, আর এদিকে ভেন্ডি চিংড়ি মাছের তরকারি। এই যে পুরো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করার পরে আমি তোমাদের সামনে আর আসিনি একটাই কারণে যে আমি তাড়াতাড়ি একটু দুপুরে রান্নাটা করে একটু বাপের বাড়িতে যাব। আর মেয়েদের বাপের বাড়ি থাকতে গেলেও না পারমিশন নিতে হয়, তাই না? মেয়েদের কপালটাই খারাপ। তো যাই হোক, আমি আবার গড়িয়ায় চলে যাব, ওই জন্য তোমাদের দাদাকে বললাম যে চলো একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসি। আর মা কটা জিনিস পাঠিয়েছিল সেইগুলো আনার জন্য। আর আমাদের গোসবার লাইনে ওই রাস্তাটা ফেমাস রাস্তা, সবাই বলো তালতলা, আর আমাদের এইটা দেখো, আহ যা লাগে রাস্তাটা, কি বলবো। তো বাইকে চলে যাচ্ছি, কিন্তু যেতে যেতে আবার বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কিছু কিছু সময় বৃষ্টি পড়ছে, আবার কিছু কিছু সময় থেমে যাচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু আমার বাপের বাড়ির পাড়ে চলে এসেছি, ঠিক আছে? ভিডিওটা আমি একটু রানিং করে দিয়েছি তো ওই জন্য। আর এটা অক্সফল, যারা সুন্দরবন ট্যুর করতে আসো তারা জানো যে অক্সফলের নাম শুনেছো। অক্সফলের ওই ধার দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আর এই যে দেখো বৃষ্টি পড়া অলরেডি শুরু হয়ে গেছে, আমার গলায় দেখো জলের টোপ পড়ছে। তো অলরেডি আমার বাপের বাড়ির রাস্তায় চলে এসেছি। উফ, আর এক সেকেন্ড, আর এক সেকেন্ড বাকি আমার বাপের বাড়ি ঢুকতে। তো চলো, আমার আমার দাদার মেয়ে ছেলের জন্য আমার পাগল হয়ে যায় আমি, সত্যি কথা বলতে। মানে বাড়িতে আমার একটা পিসি আছে তো ওই জন্য মানে পুরো বাড়িটা মাথায় করে রেখেছে। আমি যেমন ওই বাড়ি থেকে চলে এসেছি, তারপরে আমার দাদার মেয়ে, মানে বাপের বাড়িতে মেয়ে না থাকলে হয় যে মজাটাই হবে না। তো চলো আগে ওর সঙ্গে দেখা করি, তারপরে আসছি। তো বন্ধুরা ফাইনালি বাপের বাড়ি চলে এসেছি, কিন্তু বাপের বাড়ি একবার গেলে আর আসতে ইচ্ছে করে না, কিন্তু এসে দু মিনিটও বসতে পারিনি, আবার চলে যেতে হচ্ছে। যেহেতু আমাকে পরশু দিন আবার গড়িয়ায় যেতে হবে, মানে যে এই যে ভিডিওটা আমি যেদিন করেছি তার পরের দিন সকালবেলায় কিন্তু আমরা চলে এসেছিলাম, সব পরের দিন নয়, তার একদিন পরে চলে এসেছিলাম। কিন্তু আমাকে যতই হাসি খুশি দেখো না কেন, বাপের বাড়ি আসলে কিন্তু মনটা খারাপ হয়ে যায় বাড়ি যাওয়ার কথা বললে। কিন্তু যদি এক দুদিন থাকতে বলে তাও ভালো লাগে, কিন্তু আমাদের তো সেই কপাল নেই যে থাকবো, আমাদেরকে যেতে হবে। আর ওই যে আমার দাদার রাজপুত্র, আর এই যে আমার রাজকন্যা, আমার পিসি, মানে আমার বাপের বাড়ির, আমি মানে যেমন ছিলাম ও তেমন হয়েছে। তো আমি বললাম যে আমি বাড়ি যাচ্ছি, ওর তাতে মন খারাপ হয়ে গেছে। আর আমার দাদার ছেলে মেয়ে এত কাঁদছিল, এত কাঁদছিল, বলে রক্ত কথা বলে, তাই না? তো এবার দেখলাম যে রক্ত কথা বলে। তা যাই হোক, ওদেরকে অনেক বুঝিয়ে চলে আসলাম। কিন্তু বলে না যে বাচ্চা কাচ্চা বাধা দিলে বেরোতে নেই, ঠিক তেমনই। এই যে আবার ফের গোসবা পার হয়ে চলে এসছে, আর রাত হয়ে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে।
তো আসার সময় একটু বিপদ হয়েছিল, মানে একজন বয়স্ক লোক, আমরা হর্ন দিচ্ছি কিন্তু উনি বাম দিক দিয়ে যাওয়া যাচ্ছে, উনি বাম দিক দিয়ে যেতে যেতে উনি ডান দিকে ঘুরে গেছে। আর আমাদের রানিং গাড়ি ছিল, আমিও পড়ে গেছি, তোমাদের দাদাও পড়ে গেছে। মানে শুকনো ডাঙায় অ্যাক্সিডেন্ট বিপদ যেটা বলে না, সেরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তো আমি যেটা বলছিলাম যে রক্ত কথা বলে, তাই না? তো সেটা দেখলাম যে রক্ত কথা বলে, কারণ ছেলে মেয়ে এত কাঁদছিল, এত কাঁদছিল ধারণা করার বাইরে। আমি এতবার গেছি, ওরকমভাবে ওদের দুজনকে কাঁদতে দেখি না। তার উপরে আমার দাদা বৌদিরও মন খারাপ হয়ে গেছিলো, বিশেষ করে আমার দাদা। আমার দাদা তো মুখ ফুটে কিছু বলতেই পারছে না। মানে দাদা দাদার মুখের দিকে আমি এবারে তাকিয়ে দেখলাম যে ওই রকম মন খারাপ আমার দাদাকে আমি কোনোদিন দেখিনি। মানে আমরা যে এবার চলে এসেছি, এরকম মন খারাপ আমার দাদাকে আমি কোনোদিন দেখিনি, এমনকি আমার বিয়ের সময়ও আমি দেখিনি। মানে কেমন একটা, মানে মুখটা যেন কেমন শুকিয়ে গেল সঙ্গে সঙ্গে, আমরা যেই চলে আসছি বলছি ওই জন্য। তো আমাদেরকে বললো যে কালী পুজোর সময় অবশ্যই যেন চার পাঁচ দিনের জন্য ছুটি নেওয়া হয়। আমি বললাম ঠিক আছে, তো চলো বাড়ি যাই। তো বন্ধুরা বাড়িতে এসে এই যে দেখো রান্না করছি, আমি আর পাখার দিকে গেলাম না, পাখার দিকে আর যেতে ভাল লাগছিলো না। বলে না মেয়েরা বাপের বাড়ি থেকে এইভাবে চলে আসলে এমনি মন খারাপ লাগে। তো যাই হোক একটু মাংস রান্না করব। তো তোমাদের বেশি কিছু রান্না দেখাবো না, জাস্ট এইটুকুই দেখে নাও কী কী রান্না হচ্ছে না হচ্ছে। আর একজন আত্মীয় আসা আসবে, ওই জন্য এত কিছু রান্না হচ্ছে রাত্রে, না হলে আমাদের এত কিছু রান্না হয় না। তোমরা দেখলেই বুঝতে পারবে কেউ না আসলে এত কিছু রান্না হবে না। মানে আসবে বলতে আমার জামাইবাবু আসবে, আমার মাসির জামাই আর কি। ও মাসিটা মারা গেছে, কিন্তু মাসিটা আমার জন্য অনেক কিছু করেছে, আমার বিয়ের আগে অনেক কিছু করেছে, অনেক কিছু। বলে না মার থেকে মাসির দরদ বেশি, তো ওই মাসিকে দেখলেই বোঝা যায় যে মার থেকে সত্যি মাসির দরদ বেশি। তো যাই হোক মাসিটা আমার মারা গেছে, অনেক দিন হয়েছে। তো আমি সেই জামাইবাবু আমাদের বাজারে ওখানে ডাক্তার, ওনাকে বলে বলে দেখা হয়েছিল একদিন খেয়াঘাটেতে, কিন্তু কথা বলতে পারিনি। তো আমি বললাম জামাইবাবুকে আনবে, ওই জন্য জামাইবাবু আজকে আসবে। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে এই যে দেখো আমি একটু জিনিসপত্রগুলো খুলে রেখে দিচ্ছি। আর তোমরা এটুকু ভেবো না যে এখন জিনিস দেখছি পরে হাতে দেখি না, আমি খুলে রাখি আবার পরি, এরকমই করি আর কি। যখন কোথাও যাওয়ার সময় হয় বা এ করার সময় হয় তখনই আমি পরে নিই, আবার খুলে রাখি। মানে কতবার খুলতে হয় পরতে হয় তার ঠিক নেই। ওই জন্য মাঝে মাঝে ভাবি যে এগুলো পরবই না একদম, বাড়ি এসে সেই খুলে রাখবো, আর বার করবো না। কিন্তু বাপের বাড়ি যেতে হয় তো ওই জন্য, আর রান্না বান্না করার সময় একটু অসুবিধা হয়, ওই জন্য খুলে রাখি, ফের আবার পরতে হয়। আর আমার বাড়িতে সবাই মানে গুছিয়ে বেড়াতে পছন্দ করে আর কি। আমার শাশুড়ি মা কোথাও গেলে আমি যদি কোনো অন্য শাড়ি ফাড়ি পরে যাই, বলে এই শাড়িটা পরো না, ওই শাড়িটা পরে যাও, দরকার হলে তার শাড়িও বের করে দেয় এরকম। তো আমি এগুলো রেখে দিলাম। আর বাপের বাড়ি যাওয়া আর যে উদ্দেশ্য আর কি, মেয়ে ছেলে মেয়েকে দেখার তো উদ্দেশ্য ছিল, তার উপরে মা জিনিস পাঠিয়েছিল সেইগুলো, আর মেয়ের এই জামাটা আমার বাপের বাড়ি ছিল, সেই জন্য বৌদি বললো মেয়ের ওই ইনারটা নিয়ে যাও যেহেতু ওর লাগে। আর এই যে মা পাঠিয়েছে জিনিস দুটো, আমি কিন্তু আগে খুলে দেখিনি, এই ফার্স্ট টাইম তোমাদের সামনেই খুলছি। আর আসার সময় গোসাবা থেকে এই যে সেন্টটা, সেন্ট বলতে বডি স্প্রে আর ফেস ওয়াশটা নিলাম, শেষ হয়ে গেছিলো বলে আমি নিলাম। আর এই ফেস ওয়াশটা, সরি এই পারফিউমটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো দেখো আমার এই কালারটা এত সুন্দর পছন্দ হয়েছে, কি বলবো, আমার বেনারসি কালারের। কিন্তু আমি বুঝতে পারিনি যে মা দিয়েছে জামা, কিন্তু দুটো সেম জামা দিয়েছে, মানে কালারটা আলাদা কিন্তু দুটো সেম জামা দিয়ে দিয়েছে। আমি মাকে পরে ফোন করে বলছি, মা তুমি জামা দিয়েছো ঠিক আছে, কিন্তু তোমার কালার আলাদা দিয়েছো, জামার ড্রেস মানে ডিজাইনগুলো সবই তো একই। বলছে আমি ডিজাইন একই দিয়েছি কিন্তু কালার আলাদাই দিয়েছি, তোর একটা মেয়ের একটা। আমি বলছি এত বড় জামা মেয়ের গায়ে হয়, মেয়ের পাত থেকে আরও কতটা বেরিয়ে যাবে। তো বলছে আমি তো বুঝতে পারিনি, ওভাবে আর পাঠাবো না, তোরা ওভাবে ওখান থেকে আর পাঠাবো না, তোরা টাকা পাঠাবো, তোরা কিনে নিবি। তো আমি বললাম ঠিক আছে আমরা কিনে নেবো। বলছে তোদের ওইভাবে পাঠালে হয় না, এ একজনের হয় আর একজনের হয় না। তো কালারটার ডিজাইনটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো তোমাদেরকে। তো দেখো সব কিন্তু সুতোর কাজই, কোনো মানে পাথর বা স্টোনের কোনো কাজ নেই, কিন্তু সব হাতের কাজ, সব সুতোর কাজ। আর আমার এত পছন্দ হয়েছে জামাটা কি বলবো, কিন্তু জামাটা ফিটিং করব। আর আরেকটা কালার দেখে নাও, একই সেম ডিজাইন সেম মানে সব কিছু, শুধু কালার আলাদা। তো আমি ওই নিয়ে মাকে বলছিলাম। তো যাই হোক আমি জামাগুলো ফিটিং করব বলতে হাত দুটো কেটে দেব, দিয়ে হাতের নিচে যে বর্ডারটা ঝুলছে ওই বর্ডারটা শর্ট হাতার ওখানে লাগিয়ে দেবো। তো এই যে দেখো আমার মুখটা কেমন হয়ে গেছে, আমি দুটো জামা দেখছিলাম। তো ফের আমি বললাম কি করলো মা এত টাকা দিয়ে। আর জামাগুলো কোত্থেকে এসছে জানো? ব্যাঙ্গালোর থেকে, মানে আমার মা ব্যাঙ্গালোর থাকে, ব্যাঙ্গালোর থেকে ওখান থেকে পাঠিয়েছে। এই যে দেখো কালার দুটো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু ডিজাইন একই হয়ে গেছে। আমার মুখের অবস্থা দেখো, আমি মাকে পরে বলছিলাম, তো বলছে আমি মেয়েকে একটা পাঠিয়েছি, তোকে একটা পাঠিয়েছি।
তো আমি হাত দুটো খুলে দেবো, দিয়ে এই যে বর্ডার দেখতে পাচ্ছ, এই বর্ডারগুলো শর্ট হাতায় লাগিয়ে দেবো। তো এই যে দেখো সব একই ডিজাইন, আমি আরও ভালো করে করে দেখছিলাম, আমি বলছিলাম একই ডিজাইন পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার তো এমনি ড্রেস লাগে ভিডিও করার জন্য, শর্ট ভিডিও করার জন্য। তো কেমন লাগছে কালার দুটো অবশ্যই জানিও। কালার দুটো এমনি খুবই মিষ্টি, দেখো আমি পরে আবার ঢঙ্গি দিচ্ছিলাম। তো যাই হোক, এগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করতে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর ওদিকে ফোন করছিলাম তোমাদের দাদাকে, ওনারাও ডাক্তারের চেম্বার তো বন্ধ করে তারপরে আসবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে শুয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে যাচ্ছে আর ভালো লাগছে না। ওদিকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওনারা সবাই টিভি দেখছে। তো চলো এখনকার মতো টাটা রাখছি, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আসি, এসে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করব, ঠিক আছে? আগে এগুলো গুছিয়ে নিই, খাট টাটগুলো পরিষ্কার করে নিই। আমার খেয়ে উঠে আমি আর বিছানা করতে পারবো না, পরিষ্কারও করতে পারবো না। খেয়ে উঠে শুধু মশারিটা টাঙাবো, শুয়ে পড়বো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কমেন্টটা করবে, কারণ তোমরা কমেন্ট না করলে তো আমি তো বুঝতে পারবো না। তো চলো আপাতত এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর শরীর টানছে না, ভালোও লাগছে না। ওদিকে দাদা জামাইবাবু আসবে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে শুয়ে পড়বো। খাওয়ার পরে মশারি টাঙিয়ে শুয়ে পড়বো, আর কোনো বিছানা গোছাবো না। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.